রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বোত্তম সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া খায়রু দোয়াই দোয়াউ ইয়াউম আরাফা ইয়াউম আরাফা আরাফার দিনের দোয়া দোয়াটি কি লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا শারিকা له له الملك وله الحمد وهو على كل অর্থাৎ আমরা আরাফার দিনে বেশি বেশি করে

পাঠ করব আরাফার দিবসে আল্লাহ তালা অধিক হারে তার বান্দাদেরকে জাহান্নাম থেকে কি করেন মুক্তি দেন ফ্যা আল্লাহ ইয়াসলাম আল্লাহ সই মুসলিমের হাদিস নবী সাল্লাল্লাহ ওয়াহি সাল্লাম বলেন আরাফার দিবসে আল্লাহ তালা তার বান্দাদেরকে সবচেয়ে বেশি জাহান্নাম থেকে মুক্তি দান করেন অতএব আমরা কি দোয়া করব না রবান আ তিন নাফিজ দুনিয়াসানাত সাইত হাসান উকিন আজান নর এর থেকে উত্তম আর কি হতে পারে কোরআনের সব চাইতে দামে মানে জামে যে দোয়া ব্যাপক অর্থপূর্ণ যে দোয়া সেই দোয়া হচ্ছে রব ব্যান আতি দুনিয়া হাস না তা অফিল আখরেতে হাসনা ওকি না আজাব আন্নাহ হে আল্লাহ দুনিয়া আখেরাতে আর কোনো কিছু আপনি বাকি রাখলেন না সব আপনার চা পাওয়া হয়ে গেলো কোনো কিছুই আপনি ছাড়লেন না আসুন